ভাবুন তো, মানুষ কতটা বিবেকহীন হলে একজন অন্ধ মানুষের কষ্টার্জিত টাকা আত্মসাৎ করতে পারে। কেমন মানুষ হলে দিনের পর দিন অসহায় মানুষটিকে তার পাওনা টাকার জন্য ঘুরতে বাধ্য করে। বলছিলাম লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার বাদুর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ হানিফের কথা। ২০১০ সালে ব্রেন টিউমারের চিকিৎসার জন্য লড়াই করতে গিয়ে তিনি হারান তার দৃষ্টিশক্তি। এক মুহূর্তে অন্ধকারে ডুবে যায় তার সাজানো জীবন। কিন্তু হানিফ থেমে থাকেননি। জীবনের এই কঠিন লড়াইয়ে সাহস নিয়ে তিনি ছোট্ট একটি ফ্লেক্সিলোডের ব্যবসা শুরু করেন এবং মসজিদের মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন করেন। তবে তার এই সংগ্রামী জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছে কিছু অসাধু মানুষ। সহানুভূতির বদলে তারা তার টাকা আত্মসাৎ করেছে, তার অসহায়ত্বকে করেছে উপহাস। এমনকি আরও অনেকেই তার দুর্বলতাকে পুঁজি করে তাকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা চালিয়েছে।
2010 সালে আমার ব্রেন টিউমার ধরা পড়ে। তো ব্রেন টিউমার ধরা পড়ার পরে 2010 সালে মে মাসে আমার অপারেশন হয়। তো ব্রেন অপারেশন হওয়ার পর থেকে আমি আর চোখে দেখি না, দুই চোখের আলো একবারে বন্ধ হয়ে গেছে, তখন থেকে দেখা হয় না।
জি। আচ্ছা, তো বর্তমানে আপনি কিভাবে জীবন জীবিকা নির্বাহ করেন?
বর্তমানে আলহামদুলিল্লাহ আমি ছোটখাটো ফ্লাক্সিলোডের ব্যবসা নিয়ে আছি, বিকাশ ফ্লাক্সিলোড, এরপরে নিজের বাড়ির মসজিদে মুয়াজ্জিনের দায়িত্বে আছি, এভাবেই চলতেছে।
জি। আচ্ছা, তো আপনি আসলে কি সমস্যা ফেস করতেছেন এখন?
সমস্যা বলতে আসলে এতটুকু করে জীবিকা নির্বাহ করা যায় না, কারণ এর দ্বারা যে সীমিত ইনকাম হয় ওটার দ্বারা নিজে চলা অসম্ভব। তারপরে চলার পথে দেখা গেছে অনেকে আমার থেকে বাকি নেওয়া বা এভাবে ধার নিয়ে টাকাগুলা দিতেছে না, চাইতেছি খুঁজতেছি দিতেছে না, এভাবে আসলে আমার চলাটা অসম্ভব হয়ে যেতেছে।
উনি আসলে অনেক দিন যাবৎ ছোটকাল ধরে ভালো ছিল, হঠাৎ করে ওনার একটা ব্রেন টিউমার হয়েছে আর কি।
জি।
তো ব্রেন টিউমার হওয়ার পরে থেকে ওনার অনেক টাকা পয়সা গিয়েছে, চিকিৎসা চালাইছে, কিন্তু পরে লাস্ট পর্যন্ত ডাক্তার বলছে যে ব্রেন টিউমার অপারেশন করা লাগবে। তো অপারেশন করতে গিয়ে দেখেন তার চক্ষুটা মনে করেন ক্ষয় হয়েছে, অন্ধ হয়ে গেছে কিনা। তো ওইখান থেকে উনি মনে করেন আজ থেকে প্রায় আপনার 14-15 বছর ধরে যাবৎ উনি মনে করেন প্রতিবন্ধিতা হিসাবে এই এলাকা বসবাস করে, বা আমাদের মনে করেন এই এলাকার যে যারা বিত্তবান মানুষ ওনাকে একটু সহযোগিতা করে। তো সহযোগিতা হিসাবে উনি অনেক সমস্যায় চলতেছে, বা পরিবার ছিল, আপনার ছেলে সন্তান আছে, ওনার অনেক মনে করেন অনেক সমস্যায় আছে।
উনি এখন এই যে সংসার চালায় এটা কিভাবে?
সংসার চালায় মনে করেন ওনাকে আমরা যুক্তি পরামর্শ দিলে দিলাম যে মনে করো তুমি তো এখন এইভাবে তোমার তো সংসার চালাটা ঠিক হইতেছে না, আমরা যতই জনগণের সাহায্য করি এই সাহায্য তো তোমার কিছু হইতেছে না, তো তুমি একটা ব্যবসা বাণিজ্য একটা মাধ্যমে আমরা তোমার একটা প্রতিষ্ঠান ধরাই দিতে চাই।
জি।
তো এলাকাবাসী সবাই মিলিয়ে আমরা একটা ওনাকে একটা এই প্রতিষ্ঠানটা ধরাই দিলাম। দেওয়ার পরে বিকাশ এজেন্ট আনছে, হ্যাঁ ওই এজেন্ট আনার পরে ওনার মনে করেন প্রায় আপনার 30 থেকে 40 হাজার টাকা ওই এজেন্ট লোকটা মেরে দিছে। মেরে দেওয়ার পরে উনি অনেক হতাশ হয়ে গেছে। হতাশ হওয়ার পরে তারপরে আমরা তাকে সবলভাবে চালানোর জন্য অনেক চেষ্টা করতেছি। তারপরে অনেক অনেক দিকে থেকে বিদেশি অনেক লোক আছে আমাদের এখান থেকে, মনে করেন আপনার ওনাকে টাকা পয়সার জন্য কইছি যে যেমনে যেমনে পারেন সাহায্য করেন, সহযোগিতা করেন। ওনার একটা সংসার আছে, ওনার এই সংসারটা নিয়ে যেন উনি ছেলে সন্তানদেরকে পরিবার পরিজন নিয়ে বসবাস করতে পারে বা চলতে পারে।
বর্তমানে সামান্য আয়ের উপর নির্ভর করে তিনি অত্যন্ত কষ্টে দিন কাটাচ্ছেন। ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমাদের আহ্বান, আসুন আমরা সবাই মিলে মোহাম্মদ হানিফের পাশে দাঁড়াই। যারা এই অসহায় মানুষটির ক্ষতি করছে তাদের বিরুদ্ধে সোচ্চার হই। মানবতার জন্য আমাদের এই একটুকু প্রয়াসই পারে সমাজকে সুন্দর ও ন্যায়ভিত্তিক করে তুলতে। মানবতার জন্য ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাব সবসময়ই অঙ্গীকারাবদ্ধ। আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এই মহৎ কাজে যুক্ত হন এবং সমাজকে আরও সুন্দর করার পথে আমাদের সঙ্গী হন।
আমরা এতক্ষণ শুনলাম হানিফ ভাইয়ের কথা, ওনার জীবন বৃত্তান্ত শুনলাম। উনি জীবনের সাথে সংগ্রাম করে জীবনের এই পর্যায়ে এসে পৌঁছেছেন। সমাজের মানুষ এই অসহায় মানুষদেরও সম্পদ অর্থ মেরে দেয়, এই জিনিসটা অত্যন্ত বেদনাদায়ক। আমরা সমাজের মানুষদেরকে উদারতা আহ্বান জানাবো, আপনারা অসহায় মানুষদের পাশে দাঁড়াতে না পারেন কিন্তু ওনাদের ক্ষতি করবেন না। আপনারা দেখছেন ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের পর্দা থেকে দুর্ভোগে দুর্যোগে আমরা। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।